আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ডিম দিয়ে পেঁয়াজ পোস্ত। প্রথমে কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা ডিম। ডিম আর পেঁয়াজটা একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা এবার দিয়ে দেব। সামান্য একটু পোস্ত বাটার জলও দিয়ে দেব। এবার পুরো তৈরি হয়ে গেছে ডিম পেঁয়াজ পোস্তর রেসিপি, যা জল ঢালা বা পান্তা ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে।